নবারুন ভট্টাচার্যের কবিতা কিছু একটা পুড়ছে। আবৃত্তি করছি আমি শিথিল। কিছু একটা পুড়ছে আড়ালে, বেড়েতে, তোষকের তলায়, শ্মশানে কিছু একটা পুড়ছে। আমি ধোঁয়ার গন্ধ পাচ্ছি। বিড়ি ধরিয়েছে কেউ, কেউ উবু হয়ে ফুঁ দিচ্ছে উনুনে, কেউ চিতায় তুলে দিয়েছে আন্তিক রোগে মৃত শীর্ণতম শিশু। ওলট পালট খাচ্ছে জ্বলন্ত পাখি। কোথাও গ্যাসের সিলিন্ডার ফেটেছে, কোথাও কয়লা খনিতে, বাজির কারখানায় আগুন, কিছু একটা পুড়ছে। চার কোণা ধরে গেছে, জ্বলন্ত মশারি নেমে আসছে ঘুমের মধ্যে, কিছু একটা পুড়ছে। ক্ষুধায় পুড়ছে নারী অন্তেরা, ভালোবাসায় পুড়ছে যুবক, পুড়ছে কামনার শরীর, তুষ মোবিলে ভেজানো তুলো, কিছু একটা পুড়ছে। হালকা এসে লাগছে আঁচের ইমারত, মূল্যবোধ, টাঙানো বিশাল ছবি, প্রতিশ্রুতি, টেলিভিশন, দণ্ডপ্রাপ্য বই, কিছু একটা পুড়ছে। আমি হাতড়ে হাতড়ে দেখছি কি পুড়ছে, কিছু একটা পুড়ছে। কি ছুঁয়ে হাতে ফুসকা পড়ছে, কিন্তু কিছু একটা পুড়ছে। গনগন করছে, চুপ করে পড়ছে, মুখ বুজে পড়ছে। ঝড় যদি ওঠে তাহলে কিন্তু দপ করে চলে উঠবে। কিছু একটা পুড়ছে বলছি, দমকলের গাড়ি, নাভিকুণ্ডল, সূর্য, কিছু একটা পুড়ছে প্রকাশ্যে, চোখের উপর, মানুষের মধ্যে স্বদেশ, কিছু একটা পুড়ছে। ধন্যবাদ।